ক্রিকেট, যেটি বর্তমান সময়ে দক্ষিণ এশিয়ার সবথেকে জনপ্রিয় খেলা এবং সারা বিশ্বে দ্বিতীয়। যতদূর জানা যায়, ক্রিকেট খেলা শুরু হয়েছিল ষোড়শ শতাব্দীর শেষ দিকে, মূলত দক্ষিণ পূর্ব ইংল্যান্ডে। তবে অষ্টাদশ শতাব্দীতে এটি ইংল্যান্ডের জাতীয় খেলায় পরিণত হয় এবং ঊনবিংশ ও বিংশ শতাব্দীতে এটি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। 1844 সাল থেকে আন্তর্জাতিক ক্রিকেট খেলা শুরু হলেও ইতিহাস স্বীকৃত টেস্ট ক্রিকেট ম্যাচ খেলা শুরু হয় 1877 সালে। দর্শক সংখ্যার দিক দিয়ে ক্রিকেট ফুটবলের ঠিক পরেই বিশ্বের দ্বিতীয় জনপ্রিয় খেলা হিসেবে স্বীকৃত। এই খেলার বিশ্বব্যাপী প্রশাসনের দায়িত্বে আছে 100-রও বেশি সদস্যযুক্ত সংস্থা আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল। যদিও এর মধ্যে শুধু 12টি সদস্য দেশই টেস্ট ক্রিকেট খেলে। তবে বর্তমান সময়ে টি-20 ক্রিকেট জনপ্রিয় হওয়ার কারণে বিশ্বে 80টিরও বেশি দেশ ক্রিকেট খেলে।